আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু রূপার ব্রেসলেটের কালেকশনস দেখাবো। ভিডিও শেষে আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব, কালেকশনগুলো দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন একটা, এটা কতটুকু আছে ভাইয়া?
চোদ্দ আনা।
চোদ্দো আনা। আচ্ছা, চোদ্দো আনার প্রাইসটা কত পড়ছে? এটা কি রূপা?
ইটালিয়ান।
ইটালিয়ান রূপার মধ্যে, সবগুলো ইটালিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, চোদ্দো আনার প্রাইসটা কত পড়ছে? দেখতে কিন্তু স্ট্যান্ডার্ড লাগছে যথেষ্ট।
একুশশো আশি।
একুশশো আশি টাকা। আর এটা কিন্তু কাউকে গিফট করতে পারেন, সামনে যেহেতু ঈদ আসছে, আপনারা কিন্তু এটা এই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো কিন্তু গিফট করতে পারেন। আর এরপরে এখানে একটা আছে, এটা কতটুকু আছে?
দশ আনা।
দশ আনা। এটা প্রাইসটা কত পড়ছে?
পনেরোশো সত্তর।
পনেরোশো সত্তর টাকা। দশ আনার প্রাইস পড়ছে পনেরোশো সত্তর টাকা। আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন, বা ভিডিওর স্ক্রিনে আমি তাদের নাম্বার অ্যাড করে দিব, WhatsApp নাম্বার, নক দিতে পারেন। এটা কতটুকু আছে?
এক ভরি, এক ভরি
এক ভরি। আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু হোয়াইট কালারের স্টোন ওয়ার্ক করা আছে।
পঁচিশশো
পঁচিশশো টাকা পড়বে, প্রতি ভরির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এই যে এটা একটু হয় না কুলা কুলা ডিজাইনের, এটা ওই রকম কালেকশন, আপনারা এটা দেখতে পারেন। এরপরে এখানে একটু ডিফারেন্ট কালেকশন আমি দেখাই। এটা কতটুকু আছে?
বারো আনা।
বারো আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এটাতেও কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এই যে আঠারোশো সত্তর টাকা, মানে রিজনেবল প্রাইসের মধ্যে।
আঠারোশো সত্তর।
এখন যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি, সেজন্য আপনারা কিন্তু সাধ্যের মধ্যে এগুলো নিয়ে নিতে পারেন আর কি, সামর্থ্যের মধ্যে সাধ্য পূরণ করতে পারেন। আচ্ছা, এটা কতটুকু আছে?
এক ভরি
এক ভরি পঁচিশশো টাকা পড়ছে প্রাইস। খুব সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, শিকল শিকল ডিজাইন দেওয়া আছে, এটা আপনারা দেখতে পারেন। এরপরে আরেকটাতে যাই আমি। এই যে সিম্পলের মধ্যে আরেকটা খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এটা কতটুকু আছে?
বারো আনা।
এটা বারো আনা। প্রাইসটা কত পড়ছে?
আঠারোশো সত্তর।
আঠারোশো সত্তর টাকা। যে কালেকশনগুলো দেখালাম শুধু এগুলোই না, আমি বরাবরই বলে থাকি যে একটা ভিডিওতে একটা শপের সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, সেজন্য শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা রেইসকোর্স ইষ্টার্ণ ইয়াকুব প্লাজা আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।